হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে 3 দিনে ধবধবে ফর্সা করার ভাইরাল একটি body cream সম্পর্কে বলবো। এই বডি ক্রিমটার নাম হচ্ছে aceso body cream. এটি তুর্কির একটি প্রোডাক্ট হবে এবং এটি 300 গ্রামের একটি body cream হবে। aceso body cream মাত্র 3 দিনে ফর্সা করবে এই ভাইরাল whitening body cream. আমরা গ্যারান্টি কার্ড সহ আপনাদের জন্য নিয়ে এসেছি সরাসরি তুর্কি থেকে আমদানিকৃত সম্পূর্ণ শরীরকে মাত্র 7 দিনে কোনো রকম ক্ষতি ছাড়াই ফর্সা করবে, যা ব্যবহারে শরীরকে 6 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করবে। এত সব চ্যালেঞ্জিংয়ের ভিড়ে একবার এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। aceso body whitening cream, যারা অনেক টাকা নষ্ট করেও বডির জন্য ভালো কোনো ক্রিম খুঁজে পাচ্ছেন না, আবার পেলেও সেই ক্রিম ব্যবহার করলে স্কিন ফর্সা হয় ঠিকই, কিন্তু ছেড়ে দিলে স্কিন আগের তুলনায় আরও দ্বিগুণ কালো হয়ে যায়, তাহলে আপনাদের জন্যই এই বডি ক্রিমটি। এটা আপনি যত ব্যবহার করবেন ততই আপনার ত্বক ফর্সা হতে থাকবে। চেষ্টা করবেন মিনিমাম 3টা body cream ব্যবহার করার। আপনি এই বডি ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিলেও আপনার বডি পার্মানেন্টভাবেই কিন্তু ফর্সা থাকবে। যারা ঈদের আগে পুরো শরীর দুধের মতো ফর্সা করতে চান তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। ঈদের আর মাত্র কয়েকদিন আছে, এই কয়েকদিনে আপনাকে দুধের মতো ফর্সা করার গ্যারান্টি পাবেন আমাদের এই বডি ক্রিমটিতে। এটি ভাইরাল একটি body cream যা দ্রুত বডির ত্বক ফর্সা করবে। ঈদ আসতে বেশি সময় নেই, যারা ঈদের আগেই নিজের পুরো শরীরকে এমন ফর্সা করতে চান তারা শুধুমাত্র এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। aceso body whitening cream, এটি পুরো শরীর ধবধবে ফর্সা করবে, হাত পা উজ্জ্বল ফর্সা এবং মসৃণ করবে। এই বডি ক্রিমটি ব্যবহার করলে গায়ের যে কোনো কালো দাগ দূর করবে। এই বডি ক্রিমটি ব্যবহার করলে কিন্তু ত্বকে কোনো ক্ষতি হবে না, ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এছাড়াও বডির যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। এই বডি ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিলেও ত্বক কালো হবে না। aceso body whitening cream আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন গোসলের পরে পরিষ্কার এবং শুকনো ত্বকে এই বডি ক্রিমটি ব্যবহার করতে হবে। প্রয়োজন অনুযায়ী গলায়, হাতে, পায়ে বা পুরো শরীরে ব্যবহার করবেন। এভাবে ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো ফলাফলের জন্য অবশ্যই কিন্তু এই বডি ক্রিমটি দুইবার ব্যবহার করতে হবে।